বিসমিল্লাহির রহমানির রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা আল-বাকারার একশো ষাট এবং একশো একষট্টি নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি।
সূরা আল-বাকারার সূরা আল-বাকারার একষট্টি নম্বর আয়াতের একষট্টি নম্বর ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারা ছাড়া যারা তওবা করেছে, শুধরে নিয়েছে এবং স্পষ্টভাবে বর্ণনা করেছে, অতএব আমি তাদের তওবা কবুল করব, আর আমি তওবা কবুলকারী পরম দয়ালু।
তারা ছাড়া যারা তারা করেছে, যারা শুধরে নিয়েছে এবং স্পষ্টভাবে বর্ণনা করেছে, অতএব আমি তাদের তওবা কবুল করব, আর আমি তওবা কবুলকারী পরম দয়ালু।
অর্থাৎ যারা দুনিয়াতে পাপ করছে, ব্যভিচার করছে, অন্যায় অত্যাচার করছে, হক অন্যের হক মেরে খাচ্ছে, তারা কি করলো?
অর্থাৎ যারা দুনিয়াতে পাপ করছে, ব্যভিচার করছে, অন্যায় অত্যাচার করছে, হক অন্যের হক মেরে খাচ্ছে, তারা কি করলো?
তারা যদি তওবা করে এবং তারা যদি নিজেকে শুধরিয়ে নেয়, এবং ইসলাম যেভাবে শুধরানোর জন্য বলা হয়েছে যে কি কাজ করলে এবং সেই কাজগুলো সমাধান করা যাবে।
তারা যদি তওবা করে এবং তারা যদি নিজেকে শুধরিয়ে নেয়, এবং ইসলাম যেভাবে শুধরানোর জন্য বলা হয়েছে যে কি কাজ করলে এবং সেই কাজগুলো সমাধান করা যাবে।
যেমন আপনি একটা ভুল করলেন, সেই ভুলটা যদি আপনি সমাধান করতে চান, কোনো জরিমানা অথবা অর্থদণ্ড বা কোনো পারিশ্রমিক, এইভাবে যদি আপনাকে কিছু ধরা হয়, তো ওইভাবে যদি আপনি শুধরে নিতে পারেন, তাহলে সেই পাপটা কি হবে?
যেমন আপনি একটা ভুল করলেন, সেই ভুলটা যদি আপনি সমাধান করতে চান, কোনো জরিমানা অথবা অর্থদণ্ড বা কোনো পারিশ্রমিক, এইভাবে যদি আপনাকে কিছু ধরা হয়, তো ওইভাবে যদি আপনি শুধরে নিতে পারেন, তাহলে সেই পাপটা কি হবে?
মোচন হবে বা ক্ষমা করা হবে।
মোচন হবে বা ক্ষমা করা হবে।
স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে।
স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে।
এখানে মহান আল্লাহ তাআলা বলেন যে অতএব আমি তাদের তওবা কবুল করব।
বর্ণনা করা হয়েছে। এখানে মহান আল্লাহ তাআলা বলেন যে অতএব আমি তাদের তওবা কবুল করব।
মহান আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করবেন, আর আমি তওবা কবুলকারী পরম দয়ালু।
মহান আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করবেন, আর আমি তওবা কবুলকারী পরম দয়ালু।
মহান আল্লাহ তাআলা অসীম দয়ালু, যার কোনো দয়ার শেষ নেই।
মহান আল্লাহ তাআলা অসীম দয়ালু, যার কোনো দয়ার শেষ নেই।
মহান আল্লাহ তাআলার কাছে আপনি শত গুনার পরেও যদি খাস দিলে এবং মনে অন্তরে বিশ্বাস রেখে যে আমি এটা ভুল করেছি, আমি এখন ক্ষমা চাইলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন।
মহান আল্লাহ তাআলার কাছে আপনি শত গুনার পরেও যদি খাস দিলে এবং মনে অন্তরে বিশ্বাস রেখে যে আমি এটা ভুল করেছি, আমি এখন ক্ষমা চাইলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন।
এভাবে যদি আপনি চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন।
এভাবে যদি আপনি চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন।
একশো একষট্টি নম্বর আয়াতে লেখা আছে, নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং ফাকির অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের উপর আল্লাহর ফেরেশতাগণ এবং সকল মানুষের লানত।
একশো একষট্টি নম্বর আয়াতে লেখা আছে, নিশ্চয়ই যারা কুফরি করেছে, নিশ্চয়ই যারা ফাকির অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের উপর আল্লাহর ফেরেশতাগণ এবং সকল মানুষের লানত।
এখানে বলা হয়েছে যারা কুফরি করেছে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করছে না এবং আল্লাহ তাআলাকে সাথে শরিক করেছে অন্য কাউকে, তারা কুফরি করেছে।
এখানে বলা হয়েছে যারা কুফরি করেছে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করছে না এবং আল্লাহ তাআলাকে সাথে শরীক করেছে অন্য কাউকে, তারা কুফরি করেছে।
এদেরকে আল্লাহ তাআলা মৃত্যুবরণ যদিও করে থাকে, তার উপর আল্লাহ তাআলার ফেরেশতা এবং মানুষের লানত জীবন ভর থেকে যাবে।
এদেরকে আল্লাহ তাআলা মৃত্যুবরণ যদিও করে থাকে, তার উপর আল্লাহ তাআলার ফেরেশতা এবং মানুষের লানত জীবন ভর থেকে যাবে।
এবং ফাকির অবস্থা, এখানে ফাকির কিন্তু সেই ফকির অবস্থায় বলা হয়নি, এইখানে ওই যে কাফের যেটা আছে সেই অবস্থানে যদি সে মারা যায়, তাহলে তার উপর আল্লাহর ফেরেশতাগণ এবং মানুষের লানত থাকবে।
জীবন ভর থেকে এবং ফাকির অবস্থা, এখানে ফাকির কিন্তু সেই ফকির অবস্থায় বলা হয়নি, এইখানে ওই যে কাফের যেটা আছে সেই অবস্থানে যদি সে মারা যায়, তাহলে তার উপর আল্লাহর ফেরেশতাগণ এবং মানুষের লানত থাকবে।
আপনারা এটা সম্ভবত নিজের চোখেই দেখেছেন, যদি একটা মানুষ অন্যায় অত্যাচার অবিচার করে থাকে এবং সমাজে যদি শয়তানের মতো আচরণবিধি করে থাকে, তার মৃত্যুর পরেও কিন্তু মানুষজন বলে যে এই লোকটা খারাপ ছিল, এই লোকটা মারা গেছে, এখন ভালো হয়েছে।
আপনারা এটা সম্ভবত নিজের চোখেই দেখেছেন, যদি একটা মানুষ অন্যায় অত্যাচার অবিচার করে থাকে এবং সমাজে যদি শয়তানের মতো আচরণবিধি করে থাকে, তার মৃত্যুর পরেও কিন্তু মানুষজন বলে যে এই লোকটা খারাপ ছিল, এই লোকটা মারা গেছে, এখন ভালো হয়েছে।
এই যে একটা লানতের ব্যাপার আছে, যে একটা ঘৃণার ব্যাপার আছে, সেটা আপনি মৃত্যুর পরে কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটুকু আযাব হতে পারে।
এই যে একটা লানতের ব্যাপার আছে, যে একটা ঘৃণার ব্যাপার আছে, সেটা আপনার মৃত্যুর পরে কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটুকু আযাব হতে পারে।
বর্তমানে হয়তোবা আমরা অনেকে এটা বুঝি না, কিন্তু মৃত্যুর পর কঠিন আযাবে এজন্য পড়তে হবে।
বর্তমানে হয়তো বা আমরা অনেকে এটা বুঝি না, কিন্তু মৃত্যুর পর কঠিন আযাবে এজন্য পড়তে হবে।
এজন্য ভাই বোনেরা, আজ থেকে সকল গুনাহ, পাপাচার, ব্যভিচার থেকে মুক্ত হয়ে আল্লাহর কাজগুলো কর্ম ইনশাল্লাহ, যাতে পরের যে জগৎ আছে আখিরাতে যাতে আমরা সুখে শান্তিতে থাকতে পারি।
এজন্য ভাই বোনেরা, আজ থেকে সকল গুনাহ, পাপাচার, ব্যভিচার থেকে মুক্ত হয়ে আল্লাহর কাজগুলো কর্ম ইনশাআল্লাহ, যাতে পরের যে জগৎ আছে আখিরাতে যাতে আমরা সুখে শান্তিতে থাকতে পারি, এই জগৎটা আমরা একটু কষ্টতে হলেও আখিরাতে যাতে শান্তি পাই, সেরকম কাজগুলো বর্তমান সময়ে।
এই জগৎটা আমরা একটু কষ্টতে হলেও আখিরাতে যাতে শান্তি পাই, সেই রকম কাজগুলো বর্তমান সময়ে আমরা করব ইনশাল্লাহ।